হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ভূগোল। রাইটার হচ্ছে রণজিৎ গরাং, prantik পাবলিকেশন। ওকে, এই বইটির কালকে আমরা ভিডিও আপলোড করেছিলাম পার্ট ওয়ান, আজকে করাবো part 2। চলো, এর আগের ভিডিওটি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকেই আপলোড করা আছে পার্ট ওয়ান, সেটা দেখে নিতে পারো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও। চলো দেখো, অধ্যায় আট, পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গল। এখানে আছে দেখো, সঠিক উত্তরটির পাশে সু এবং ভুল উত্তরটির পাশে অসু লিখো। তাহলে নাম্বার ওয়ান, পশ্চিমবঙ্গের পূর্বে রয়েছে ঝাড়খণ্ড রাজ্য, তাহলে একের নাম্বারটা হয়ে যাবে তোমার সত্য। নাম্বার দুই, পশ্চিমবঙ্গে ম্যানগ্রোভ অরণ্য দার্জিলিং জেলায় দেখা যায়, তাহলে এটি হচ্ছে মিথ্যা। নাম্বার থ্রি, সাগরদ্বীপ হুগলি নদীর মোহনায় রয়েছে, তাহলে তিনের নাম্বারটা হয়ে যাচ্ছে সত্য। নাম্বার চার, ধান পশ্চিমবঙ্গের বাগিচা ফসল, তাহলে চার নাম্বার মিথ্যা। পাঁচ, শীতকালে আমাদের রাজ্যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে মাঝে মাঝে বৃষ্টি হয়, সত্য। নাম্বার ছয়, দামোদরের জল লবণাক্ত, মিথ্যা। নাম্বার সাত, ভাগীরথী পরবর্তী অংশে হুগলি নামে পরিচিত, সাত নাম্বার সত্য। নাম্বার আট, তোরসা দক্ষিণবঙ্গের নদী, মিথ্যা। নাম্বার নয়, ল্যাটেরাইট মাটি অনুর্বর, নয় নম্বর হয়ে যাচ্ছে সত্য। দশ, পাট বাঁকুড়া জেলায় চাষ হয়, তাহলে দশ নম্বর মিথ্যা। এগারো, গরুমারা একটি অভয়ারণ্য, তাহলে এগারো নম্বর হবে সত্য। নাম্বার বারো, ভারতের প্রথম কাপড় কল পশ্চিমবঙ্গে গড়ে ওঠে, তাহলে বারো নম্বর হবে সত্য। চলো নেক্সট, তেরো নম্বর, তেরো নম্বর দেখো, সুন্দরবনের উদ্ভিদ ম্যানগ্রোভ জাতীয়, তাহলে তেরো নম্বর হয়ে যাচ্ছে সত্য। নাম্বার চোদ্দ, হাওড়া একটি মিলিয়ন শহর, তাহলে চোদ্দ নম্বর সত্য।
পনেরো নাম্বার, পশ্চিমবঙ্গের সব জেলাতেই পাট চাষ হয়, তাহলে এটি হচ্ছে সত্য। নাম্বার ষোলো, বাংলাদেশ পশ্চিমবঙ্গের পশ্চিমে অবস্থিত। ষোলো নাম্বার মিথ্যা। সতেরো নাম্বার, সরল বর্গীয় অরণ্য পার্বত্য অঞ্চলে দেখা যায়, তাহলে সতেরো নাম্বার হচ্ছে সত্য। নাম্বার আঠারো, মালভূমি অঞ্চলের উদ্ভিদে শ্বাসমূল ও ঠেসমূল দেখা যায়, তাহলে আঠারো নাম্বার হবে মিথ্যা। নাম্বার উনিশ, সিঙ্কোনা এক ধরনের বাগিচা ফসল, তাহলে উনিশ নাম্বার হবে সত্য। ক্লাসটি তোমরা প্রথম থেকে একেবারে মনোযোগ সহকারে দেখো, এখানে যাতে তোমাদের এইটটি পার্সেন্ট পড়া হয়ে যায়। কুড়ি নাম্বার, আইআইএসসিও কারখানাটি দুর্গাপুরে অবস্থিত। কুড়ি নাম্বার মিথ্যা। একুশ, চা উৎপাদনে পশ্চিমবঙ্গ ভারতে প্রথম, তাহলে একুশ নাম্বার হবে মিথ্যা। নাম্বার বাইশ, দার্জিলিং শৈল শহরের রানী, তাহলে বাইশ নাম্বার হচ্ছে সত্য। নাম্বার তেইশ, হলদিয়া কলকাতার পরিপূরক বন্দর, তাহলে তেইশের তেইশ নাম্বার হয়ে যাবে সত্য। নাম্বার চব্বিশ, শিলিগুড়ি হলো ভারতের রুড়, তাহলে চব্বিশ নাম্বার মিথ্যা। পঁচিশ নাম্বার দেখে নাও, পঁচিশ নাম্বার হচ্ছে যে টিসিএস হলো ভারতের বিখ্যাত ইস্পাত সংস্থা, মিথ্যা। চলো নেক্সট, নেক্সট দেখো এখানে শূন্যস্থান আছে, তারপরে আমাদের পঁচিশটি শূন্যস্থান এবং স্তম্ভ মেলাও। আজকে আমরা এটুকুন আলোচনা করবো স্তম্ভ মেলাও পর্যন্ত। চলো এগুলো আমরা পিডিএফ আকারে সাজিয়েছি আমি, সেগুলো দেখিয়ে দিচ্ছি। চলো এবার দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, প্রশ্ন মান হচ্ছে এক। নাম্বার ওয়ান বলছে স্বাধীনতার সময়ে পশ্চিমবঙ্গে জেলা ছিল ড্যাশটি, তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে চোদ্দটি। ওকে, নাম্বার দুই, ড্যাশ প্রশাসনিক বিভাগে জেলার জেলার সংখ্যা সবচেয়ে কম, মালদা ও বর্ধমান। নেক্সট কোশ্চিন তিন নাম্বার বলছে এখন পশ্চিমবঙ্গে জেলার সংখ্যা কটি, মানে ড্যাশটি, তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে তেইশটি, আমরা সবাই জানি। ওকে, নেক্সট দেখো, জনঘনত্ব বিচারে পশ্চিমবঙ্গ ভারতের ড্যাশ স্থানে রয়েছে, দ্বিতীয় বৃহত্তম স্থানে রয়েছে। পাঁচ নাম্বার, কলকাতা ড্যাশ প্রশাসনিক বিভাগের অংশ, উত্তর প্রেসিডেন্সি বিভাগের অংশ। গোরগাবুরু পাহাড়ে অবস্থান করেছে, ড্যাশ পাহাড়ে অবস্থান করেছে, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অযোধ্যা পাহাড়ে অবস্থান করেছে। ড্যাশ জেলার সবটাই মালভূমির মধ্যে রয়েছে, তাহলে সাতের সঠিক অ্যান্সার পুরুলিয়া। নাম্বার আট, উত্তরবঙ্গ সমভূমির নবীন পলিগঠিত অংশের নাম দিয়ারা। নয় নাম্বার, সুন্দরবন নামকরণ হয়েছে ড্যাশ গাছের জন্যে, সুন্দরী গাছের জন্যে। ক্লাসটিতে লাইক করে না থাকলে অবশ্যই একটি লাইক প্রদান করো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, তাহলে নিত্য নতুন ভিডিও তোমরা পেয়ে যাবে নতুন নতুন। দেখো দশ নাম্বার, পশ্চিমবঙ্গের ড্যাশ শহরের পর ভাগীরথীর নাম হয়েছে হুগলি, নবদ্বীপ ও মায়াপুর শহরের পর। এগারো নাম্বার, দ্বারকেশ্বর ও শিলাবতীর মিলিত প্রবাহের নাম হলো ড্যাশ রূপনারায়ণ। ওকে, তারপরে বলছে পশ্চিমবঙ্গের প্রধান বাগিচা ফসল হলো ড্যাশ চা। তেরো নাম্বার, কলকাতার পরিপূরক বন্দর হলো ড্যাশ হলদিয়া। চোদ্দ, দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী পশ্চিমবঙ্গের মিলিয়ন শহরের সংখ্যা ড্যাশটি, দুইটি। পনেরো নাম্বার, হাজারদুয়ারি রয়েছে ড্যাশ শহরে, মুর্শিদাবাদ শহরে। তারপরে দেখো ষোলো নাম্বার বলছে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বিখ্যাত ড্যাশ অক্ষরেখা বিস্তৃত, কর্কট ক্রান্তি রেখা। সতেরো নাম্বার, পশ্চিমবঙ্গের সাথে ড্যাশ প্রতিবেশী দেশের সীমারেখার দৈর্ঘ্য সবচেয়ে বেশি, বাংলাদেশ। আঠেরো নাম্বার, সন্ধ্যাকপুর সিংহ ড্যাশ শৈলশিরার অন্তর্গত, সিঙ্গালীলা। নাম্বার উনিশ বলছে ডুয়ার্স শব্দের অর্থ হলো ড্যাশ দরজা। কুড়ি নাম্বার, পশ্চিমবঙ্গের জলবায়ুর সর্বাধিক গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক হলো ড্যাশ মৌসুমী বায়ু। নেক্সট কোশ্চিন, পশ্চিমবঙ্গের প্রধান তত্ত্ব ফসল হলো ড্যাশ, তাহলে এর সঠিক অ্যান্সার হবে পাট। ওকে, তন্তু ফসল হবে এটা, ঠিক আছে, টাইপিং মিস্টেক, তন্তু হবে। পশ্চিমবঙ্গের প্রধান তন্তু ফসল হলো ড্যাশ, তাহলে পাট, তাহলে তন্তু স্পেলিংটা ভুল আছে, তত্ত্ব হয়ে গেছে, ক্লিয়ার? ওটা একটু ঠিক করে নিয়ে তোমরা। বাইশ নাম্বার, মালভূমি অঞ্চলের গরম বাতাস হলো ড্যাশ লু। তেইশ নাম্বার, ড্যাশ পশ্চিমবঙ্গের বিখ্যাত উপকূলের পর্যটন কেন্দ্র দীঘা। চব্বিশ নাম্বার, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হলো ড্যাশ শহর Siliguri. City of palace city of palace বলা হয় ড্যাশ শহরকে কলকাতা।
Okay, important question, city of palaces কাকে বলা হয়? কলকাতাকে। চলো নেক্সট দেখো, এখানে এখানে দেখো এক নাম্বার আছে নদিয়া, তাহলে নদিয়া হয়ে যাবে তোমার একের গ হচ্ছে সঠিক, কৃষ্ণনগর। ওকে, তারপরে দেখো উত্তর দিনাজপুর দুই নাম্বার, তাহলে খ বালুরঘাট, না ঘ, সরি ফর that, Uttar Dinajpur খ রায়গঞ্জ। ওকে, দুইয়ের খ হবে। তিন নাম্বার দক্ষিণ দিনাজপুর বালুরঘাট, তারপরে চার উত্তর চব্বিশ পরগনা, চারের ক বারাসাত, তারপরে পাঁচ বীরভূম, বীরভূম হয়ে যাবে তোমার সিউড়ি, তারপরে দার্জিলিং, দার্জিলিং হবে কি শিলিগুড়ি। বাস ক্লিয়ার, বুঝা গেছে? এই দেখো অ্যান্সার করা আছে এখানে, লিখে নাও। নেক্সট, নেক্সট দেখো নাম্বার ওয়ান বলছে দুর্গাপুর, তাহলে দুর্গাপুর হয়ে যাচ্ছে একের গ লৌহ ইস্পাত। তারপরে ডানকুনি দুই, দুইয়ের হবে ঘ ডেয়ারি, তারপরে সল্ট সল্ট লেক তিন, তিনের হবে ক তথ্য প্রযুক্তি, চার দার্জিলিং, চারের হবে খ তোমার খ চা, তারপরে কৃষ্ণনগর, তারপরে কৃষ্ণনগর কি হবে তোমার পাঁচের হয়ে যাবে চ মৃৎশিল্প, ছয় হলদিয়া, হলদিয়া তৈল শোধনাগার। ক্লিয়ার? আজকে ক্লাস এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। এরপরে আমরা এক কথায় উত্তর যেটুকুন আছে সেটুকুন নিয়ে আলোচনা করব। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে, এবং তোমার যদি ক্লাসটি ওয়ান পার্সেন্ট উপকার করে থাকি তাহলে অবশ্যই ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো।